কোন হোটেলের ভুনা খিচুড়ি সবচেয়ে বেশি মজা, ইসলামিয়া প্রচুর হোটেল নাকি নয়ন হোটেল? সো দেখা যাক, জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো ফার্স্টে আমরা চলে যাই প্রচুর হোটেলে, দেন ভিতরে যেয়ে বসি, বসে খাবার অর্ডার করি, করে ওয়েট করতেছি। তো 5 মিনিটের মধ্যে খাবারটা চলে আসে। আর এই হচ্ছে আমাদের খাবার, যেটার প্রাইস নিয়েছে 120 টাকা। যেহেতু দুই জায়গার খাবারই টেস্ট করবো, তো চলেন দেখি এদের গোস্তের পরিমাণটা কেমন। এখানে আমাকে টোটাল 7 পিস গোস্ত দিয়েছিল, তার মধ্যে 2 পিস চর্বি ছিল, আর গোস্তের সাইজও খুব বেশি বড় না, ছোট ছোট। দেরি না করে খাওয়া শুরু করে দিই। আর খিচুড়িটা গরম গরমই ছিল, আর এটা খেতে আমার ভালো লাগছে, একজনের পরিমাণ হিসেবে পারফেক্ট। তো এখান থেকে বের হয়ে চলে আসি নয়ন হোটেলে, দেন বসে পড়ি। এখানেও সেম ভুনা খিচুড়ি অর্ডার দিই। তো অর্ডার দেওয়ার পরপরই চলে আসে এদের ভুনা খিচুড়ি, আর এই হচ্ছে তাদের ভুনা খিচুড়ি, আর এর সাথে এক্সট্রা করে আলাদা ঝোল সহ 2 পিস গোস্ত দিয়েছে। তো এটার দাম রাখছে 150 টাকা। তো তারপরে এখানে দেখছি যে তারা কয় পিস গোস্ত দিয়েছে। এখানে তারা 8 পিস গোস্ত দিয়েছিল, তার মধ্যে একটা হাড্ডি ছিল আর দুইটা চর্বি ছিল। এখানেও সেম গোস্তের সাইজ। তো খাওয়া শুরু করে দিই। ফার্স্টে এমনি ট্রাই করি, এখানে খিচুড়ি ছিল ঝরঝরে আর ওইখানে ছিল নরম খিচুড়ি। তারপর গ্রেভি সহ মাংস দিয়ে ট্রাই করি, আর এটাও আমার কাছে ভালো লাগছে। তো এখন দুইটার মধ্যে কোনটা বেস্ট? প্রচুরেরটা ছিল নরম খিচুড়ি, সেই হিসেবে আমার ভালো লাগছে, আর এখানে ঝরঝরে খিচুড়ি, এটাও ভালো লাগছে। তো আপনারা যদি ঝরঝরে খিচুড়ি পছন্দ করেন তাহলে নয়ন হোটেলে ট্রাই করতে পারেন, আর যদি নরম খিচুড়ি পছন্দ করেন তাহলে আপনারা প্রচুর হোটেলে ট্রাই করতে পারেন। আর আপনার পছন্দের হোটেল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।